বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মানব সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে প্রকৃত ইসলাম ধর্মের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব। 1 নম্বর বিষয় হচ্ছে, আমরা আমাদের অন্তরে প্রকৃত তাওহীদ, একনিষ্ঠতা আল্লাহর জন্য সাব্যস্ত করব। 2 নম্বর বিষয় হলো, আমাদের অন্তরে আমরা সঠিক পন্থায় ঈমান স্থাপন করব আল্লাহর প্রতি, এবং আল্লাহ তাআলা যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান রাখতে বলেছেন সে সমস্ত বিষয়ের প্রতি সঠিকভাবে ঈমান স্থাপন করব। আর সকল প্রকারের শিরক, কুফরি আমরা বর্জন করব। 3 নম্বর বিষয় হলো, আমরা ইসলামের শিক্ষা মোতাবেক জীবন পরিচালিত করব। 4 নম্বর বিষয় হলো, আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক আমরা আমাদের জীবন পরিচালিত করব। 5 নম্বর বিষয় হলো, সদা সর্বদা আমরা সচ্চরিত্রের উপরে অটল থাকব। আমাদের মধ্যে যেন বিনম্রতা, ভদ্রতা, সভ্যতা বিরাজ করে, এই দিকে আমরা খেয়াল রাখব। 6 নম্বর বিষয় হলো, আমাদের মধ্যে ঐক্যের বন্ধন মজবুত রাখব। আমাদের পরিবারের মধ্যে, আমাদের মুসলিম সমাজের মধ্যে ঐক্যের বন্ধন মজবুত রাখব। সুতরাং দ্বন্দ্ব করব না, ঝগড়া করব না। যে সমস্ত বিষয়ে মতভেদ রয়েছে ইসলামের আমলের বিষয়ে, সে সমস্ত বিষয় আমরা ভালো নজরে দেখব। হয়তো একটি বিষয়ে একাধিক দলিল রয়েছে, যার কারণে মতভেদ সৃষ্টি হয়েছে। তো এই মতভেদকে আমরা ইসলামের উদারতা হিসাবে গ্রহণ করব। এরপরে আমাদের মধ্যে যেন সদা সর্বদা ন্যায় বিচার থাকে, আমাদের অন্তর যেন পরিষ্কার থাকে, আমরা মানব সমাজের যেন সেবা করতে পারি, আর আমরা যেন সদা সর্বদা ধৈর্য ধারণ করতে পারি, আর ইসলামের শিক্ষা মোতাবেক যেন জীবন যাপন করতে পারি। এই সমস্ত বিষয় সদা সর্বদা আমরা মেনে চলার চেষ্টা করব। আর আমাদের জীবনকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে কল্যাণময় করব, সুখময় করব, শান্তিময় করব, আনন্দময় করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।